तो डालूंगी।
हाँ ठीक है, ठीक।
भाभी जो गलती भूल चूक
अरे
कुछ भी नहीं हुआ।
हम लोग बड़े नहीं है यार, अपने एक जैसे ही है।
हाँ के ये और क्या,
मुझे तो याद रहेगा कि वो उल सीखा था फर्स्ट।
बढ़िया तरीके से रहना दीदी, ठीक है अपना ये।
ये टीचर तुम्हारे ज्यादा है यार।
हाँ हाँ, बढ़िया तरीके।
হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো অনেক দিন পর একটি নতুন ভিডিও নিয়ে এলাম। তো এই কিছুদিন যে গ্যাপ ছিল তার কারণটি আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তবে সেটি অন্য একটি ভিডিওতে। তো আজকে যে ভিডিওটি শেয়ার করেছি সেটা এখন যখন ভয়েস ওভার দিচ্ছি সেই ভিডিও ক্লিপটি দেখার পরেও কিন্তু আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো এই এক্সপিরিয়েন্সটা আমার সম্পূর্ণ নতুন, কারণ আমার যেখানে বর্ন অ্যান্ড ব্রট আপ, তো সেটা একটা বিজনেস কমিউনিটির মধ্যে বলতে পারেন। মানে আমাদের বাড়িতে কারোরই সেরকম ট্রান্সফারেবল জব ছিল না, তো তাই এই এক্সপিরিয়েন্সটাও আমার নতুন। মানে নতুন একটা জায়গায় অ্যাডজাস্ট করার যে সময়টা, আর তারপরে যখন অ্যাডজাস্টমেন্ট হয়ে যায় সেখান থেকে সেই জায়গাটা ছেড়ে বেরিয়ে আসার যে কষ্টটা, সেটা ওই অ্যাডজাস্টমেন্ট করার থেকেও অনেকটা বেশি মনে হয়। আর সেটা এখন আমি খুব ভালো মতো এখানে বুঝতে পারছি। তো ভিডিওটি এখন দেখতে থাকুন, আর আমি ভাবলাম সেই মুহূর্তটা আপনাদের সবার সাথে শেয়ার করি।
हाँ, यूट्यूब पे तो डालूंगी।
हाँ ठीक है, ठीक।
भाभी जो गलती भूल चूक
अरे
अरे नहीं यार,
कुछ भी नहीं हुआ।
हम लोग बड़े नहीं है यार, अपने एक जैसे ही है।
हाँ के ये और क्या,
मुझे तो याद रहेगा कि वो उल सीखा था फर्स्ट।
बढ़िया तरीके से रहना दीदी, ठीक है अपना ये।
ये टीचर तुम्हारे ज्यादा है यार।
हाँ हाँ, बढ़िया तरीके से रहना अपना वहाँ पे भी।
बस वही है, जैसे यहाँ देखती थी वहाँ थोड़ा सा और एक्स्ट्रा ध्यान रखना बच्चों का भाई।
और है वो चीज। हाँ फूल काटेगा, अच्छे से रहिएगा।
हाँ, कुछ नहीं है बेटा।
हाँ
जाइए।
हाँ।
ये भाभी, अरे कोई बात नहीं है,
आइए
आइए आइए आइए, रह जाएगा ये वीडियो में।
बच्चों, आंटी जा रही है, कोई ध्यान नहीं है चेस्ट से बाहर।
बाय तो कर दो।
बच्चों का तो खेलने का वो है भैया, वो बच्चों का तो यही रहता है।
हाँ बच्चों बाय कर दो, सारे जा रहा है, वहां से उठ जाओ।
তো এই কোয়ার্টার লাইফ এক্সপিরিয়েন্সটা আমার কাছে কিন্তু খুব মেমোরেবল হয়ে থাকবে, কারণ এখানে এসে আমি সত্যি অনেক কিছু শিখতে পেরেছি, মানে যেগুলো আমি ভাবিনি যে আমি কোনোদিনও শিখতে পারবো। তো এই দিদি আমার কাছে অনেকটা টিচারের মতো বলতে পারেন, কারণ এই দিদির কাছেই আমি কিন্তু প্রথম উল কাটা যে বোনা সেটা শিখেছি। হ্যাঁ, পুরোপুরি আমি শিখতে পারিনি, সেটা অবশ্যই আমার গাফিলতির জন্য, কিন্তু দিদি কিন্তু খুব ভালোভাবে আমাকে শিখিয়েছিল। তো সত্যি মানে কিছু কিছু মানুষকে কোনোদিনও ভোলা যায় না, এরকম হয়ে থাকে। তো আমি এই মুহূর্তটা মানে আমার জীবনের যে এই 4টে মাস, তো আমি এটা সত্যি কোনোদিনও ভুলতে পারবো না, আমার কাছে খুব মেমোরেবল হয়ে থাকবে।
अरे नंदिनी भाभी सो रही है, क्या कर रही है?
नहीं पोस्टिंग जा रही है।
आना दिल्ली, ठीक, मम्मी को लेके।
दिल्ली आएंगे हम, कहीं नहीं जाएंगे भाभी, दिल्ली आएंगे, तुम चिंता ना करो।
हाँ और क्या, दिल्ली कौन सा दूर है।
भाई मेरी तरह बैठ जाए। हाँ, मेरी तरह बैठ जाए तो लती माता।
आज आदमी की आंटी का नाम क्या है बोल दो ना एक बार।
कौन आंटी है?
कौन आंटी है ये?
कौन आंटी?
पूजा आंटी।
प्रणाम करो आंटी लोग।
अरे नहीं भाभी,
अरे कोई बात नहीं दीदी, रह रही है, कोई बात नहीं, बच्चे हैं।
हो गया, ऐसे ही आशीर्वाद है बस।
बस बस बस।
हाँ बस रिजल्ट अच्छा करना, बस पढ़ाई लिखाई अच्छे से करना।
पढ़ाई अच्छे से करना, मम्मी का ध्यान देना, ठीक है बेटा? हाँ।
আগেই আমি আপনাদের বলেছিলাম যে এখানে আমরা সবাই বলতে পারেন একটাই ফ্যামিলি। তো যখন একজন ফ্যামিলি মেম্বার সেখান থেকে চলে যায় তো মনের অবস্থা কী হয় সেটা নিশ্চয়ই সবাই বুঝতে পারেন। তো আমাদের ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছে। তো আর সবারই খুবই মন খারাপ, আর এই ভিডিও ক্লিপটা দেখার পর আমার সত্যি মনটা খুব খারাপ হয়ে গেছে আবার। তো বেশি কিছু আর বলবো না। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফেসবুকেও অবশ্যই পেজটিকে ফলো করবেন। হরে কৃষ্ণ বন্ধুরা, ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।